বিকেলটা আজ অদ্ভুত শান্ত। রোদ্দুর মেঘের আড়ালে লুকিয়ে আছে। হালকা বাতাসে শহরের গন্ধ ভেসে আসছে। আমি কলেজের ছাদের শেষ দিকে দাঁড়িয়ে আছি। মনটা অদ্ভুত খুঁজে বেড়াচ্ছে। ঠিক তখনই ওকে দেখলাম। চুল উড়ছে বাতাসে, চোখে হালকা হাসি আর মুখে এক অচেনা আলো। মনে হল সময়টা যেন থেমে গেল। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু তাকিয়ে থাকলাম, যেন এই মুহূর্ত চিরকাল স্থায়ী হয়। তুমি এখানে একা? বৃষ্টি আসছে, বুঝছ তো? হুম, বৃষ্টি নামলে পালাবো না। কিছু অনুভূতি আছে যেগুলো কেবল বৃষ্টিতে ধরা দেয়। ওর কণ্ঠে ছিল এমন নরম সুর যা হৃদয়কে অচেনা করে দেয়। প্রথম দেখা, অথচ মনে হল বহুদিনের চেনা কেউ সামনে দাঁড়িয়ে আছে। ওর চোখে কিছু অদ্ভুত আভা, যেন হাজার গল্প লুকানো আছে। তুমি কি প্রতিদিন এখানে আসো? না, শুধু এমন দিনে যেদিন রোদ আর মেঘ একসাথে খেলা করে, আমি দেখতে আসি কে যেতে। আমার বুকটা একটু কেঁপে উঠল। ওর কথায়, চোখে, হাসিতে এমন কিছু ছিল যা আমি ব্যাখ্যা করতে পারছিলাম না। এটাই হয়তো সেই মুহূর্ত যা জীবনের এক নতুন অধ্যায়ের শুরু। তোমার নামটা কি? হাসি দিয়ে, আজ না, পরের বার বলবো, যদি মনে রাখো। বৃষ্টি ধীরে ধীরে বাড়ছে। ও ছাতা খুলে রাস্তায় নামল। আমি তাকে দেখে শুধু হাঁটছি। মনে একটাই চিন্তা, ও কে এবং কেন এই মুহূর্ত এত নিখুঁত? রাত নেমে গেছে। আমি ঘরে বসে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছি। শতবার মেসেজ লিখে ডিলিট করেছি, তুমি কেমন আছো? ঠিক তখনই ফোনে টোন বাজল। হাই, তুমি জেগে আছো? স্ক্রিনে নামটা দেখলাম, মায়া। এটা শুধু নাম নয়, যেন একরকম অনুভব। আমার বুকটা দ্রুত ধুকছে। আজ আকাশটা দেখো কেমন শান্ত, মনে হচ্ছে ওই ছাদের বিকেলটা আবার ফিরে এসেছে। বৃষ্টি নেই, কিন্তু মনটা ভেজা। ওর কণ্ঠে এমন উষ্ণতা ছিল যা রাতের অন্ধকারকেও আলোকিত করে। আমি মৃদু হেসে বললাম নিজের মনে, তুমি বুঝতে পারো না, শুধু তোমার হাই মানেই রাতটা আলোকিত হয়ে যায়। ভোরের আলোয় শহর জেগে উঠছে। আমি রাস্তায় হাঁটছি, মনে শুধু একটাই প্রশ্ন, আজ আবার দেখা হবে কি না? হঠাৎ পিছন থেকে ওর কণ্ঠ, এই শোনো, আজও পালাওনি তো বৃষ্টি থেকে? আমি ঘুরে তাকালাম। ওর মুখে সূর্যের আলো, চোখে হাসি। শহরের প্রতিটি বিকেল যেন ওর নামেই লেখা। আর আমি বুঝলাম এটি কোনো কাকতল নয়, গল্পটা কেবল শুরু। ওর নাম মায়া। ওর উপস্থিতি বাস্তবের থেকেও বেশি সত্যি। পরের পর্ব রোদ্দুরে থেঠি দেখা হবে। যদি গল্পটা ভালো লাগে কমেন্টে লিখুন নেক্সট পার্ট প্লিজ।